দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম পাবনা কাশীনাথপুরের কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা। এখন মিলন মেলার ভিডিও আপনাদের সঙ্গে উপভোগ করব।
কাশিনাথপুর কন্টেন্ট ক্রিয়েটর পরিবারবর্গের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল কাশিনাথপুর কন্টেন্ট ক্রিয়েটর মিলনমেলা দুই হাজার পঁচিশ, যা অনুষ্ঠিত হয় বাগানবাড়ি শিশু পার্কে। এখানে কাশিনাথপুর ও এর আশেপাশে ছোট বড় সকল ক্রিয়েটর অংশগ্রহণ করে এবং তাদের অভিজ্ঞতা ও পরামর্শ উপস্থাপন করে। এই চমৎকার ও গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
মানে নাইনটি নাইন পার্সেন্টই কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েট করি। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার ফেসবুক পেজের নাম মেহেদি টু পয়েন্ট জিরো, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার নাম মেহেদি ব্লগ পাবনা। তো আসলে আমি বড় মাপের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আপনাদের মাঝে ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখানে অনেকেই উপস্থিত আছেন যাদের ফলোয়ার্স অনেক বেশি, ভিউ হয় অনেক বেশি। তো আসলে আমাদের তুলনামূলক ওই রকম ভিউ হয় না। তো কন্টেন্ট ক্রিয়েটর জগতে এমন একটা জগৎ এটা, আপনি একাধারে যদি কন্টেন্ট ক্রিয়েশন ধরে রাখতে না পারেন, কন্টেন্ট ক্রিয়েটর জগতে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এমনও সময় আছে আপনার কন্টেন্ট ক্রিয়েটর হয়তো এক বছর করলে আপনি এটাতে সাকসেসফুল সাকসেসফুল হতে পারবেন, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, কিন্তু আপনি আট মাস হয়ে গেছে, আপনি আর চার মাস হলে আপনি আর্নিং ভালো কিছু হবে, কিন্তু আপনি আট মাসেই এই হালটা ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে কোনো কিছু করতে পারলেন না।
দেখা যায় যে এক হাজারটার মধ্যে দুইটা খারাপ মন্তব্য আসবে, স্বাভাবিক। কিন্তু সেই খারাপ মন্তব্যকে যদি কেন্দ্র করে আমরা যদি থেমে থাকি তাহলে কিন্তু আমরা সামনে আর এগোতে পারবো না। যেহেতু আমরা মহিলা মানুষ, আমাদের ভালোর পাশাপাশি খারাপ কমেন্ট আসে, আপনাদের পুরুষের ক্ষেত্রে এটা কম আসে। দেখা যায় যে একটা খারাপ কমেন্ট আসলে আমাদের কিন্তু মন খারাপ হয়, ওই বা ভালো একশোটা আসলে সেই একশোটার দিকে আমরা তাকাই না, ওই খারাপটাই আমাদের মনে দাগ কাটে। তো আমরা যারা এখানে কাজ করছি তারা তো আমরা তো কারো খারাপ মন্তব্য করবোই না, আর যারা খারাপ মন্তব্য করে তাদের মেন্টালিটি ওইরকমই নিচু মন মানসিকতারই পরিচয় দেয়। তো তো সবাই ভালোবেসে সবার পাশে থাকবেন।
বিষয়টা হচ্ছে আপনি যখন ওই জিনিসটা প্রেজেন্টেশন করবেন, ওই সাবজেক্টটা যখন প্রেজেন্টেশন করবেন সেটা যেন অবশ্যই পরিপাটি এবং খুব সুন্দর হয়, সুন্দরভাবে পরিপাটিভাবে প্রেজেন্টেশন করেন। প্রয়োজনে ক্যামেরা আসার আগে আপনি একশো বার প্র্যাকটিস করেন, একশো বার প্র্যাকটিস করে ক্যামেরায় একবার আসেন। প্রয়োজনে ক্যামেরার সামনে আপনি একশো বার বানান, লাস্টের বার যদি ফাইনাল হয়, আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি একশো বার কষ্ট করার পরে যেটা ফাইনাল হবে সেটাই কিন্তু একশো মানুষ দেখবে, এক হাজার মানুষ দেখবে, এক লক্ষ মানুষ দেখবে, ওয়ান মিলিয়ন মানুষ দেখবে, এমনকি দশ কোটি মানুষও দেখতে পারে। কিন্তু আপনি যে আড়ালে একশো বার কষ্ট করছেন সেটা কিন্তু কেউ দেখে নাই। আপনার কষ্টের ফল এভাবেই বিস্তার লাভ করবে। আর সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন, আপনাকে টাইম টেবল ঠিক রাখতে হবে নিয়মিত। কোনো কিছুই অনিয়মিত কেউই পছন্দ করে না। ফেসবুক বলি আর আমরা ইউটিউব বলি, এটা একটি গুগল, এটা আসলে রোবটের মাধ্যমে পরিচালিত হয়। তারা আসলে এমন একটা সফটওয়্যার সিস্টেম করে রেখেছে যেটা আসলে টাইম টেবল ঠিক রাখতেছেন কিনা, মানে আপনি নিয়মিত কাজ করছে, করতেছেন কিনা, এটা তারা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করে। তো আপনি যদি নিয়মিত যে কোনো ভিডিও ছাড়তে থাকেন, ইনশাআল্লাহ আশা করি খুব অল্প সময়ের মধ্যে আপনার সাফল্য কেউ ঠেকাইতে পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সামনে দেন না ভাই, সামনে দেন না। আলহামদুলিল্লাহ। দেশি দেশি জি, আঞ্চলিক আঞ্চলিক।
দেশি ভাষায় তাহলে কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখানে সকলে খাওয়া দাওয়াইছিলেন? এখানে এসে কি দেখাইছেন?
হাত দিয়ে হাত দিয়ে
হাত দেখাইছেন? হাত দিয়ে তেলে গাল দি
আঙ্কেল আঙ্কেল একটু একটু একটু।
তারপর ডায়লগ দিলেই বুঝছেন।
জি ভাই।
পাবনা জেলার ছেলেরা সুন্দর, আরো সুন্দর নারী, চৌষট্টি জেলার সেরা পাবনা, পাবনায় আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, কাশীনাথপুরে কন্টেন্ট ক্রিয়েটর মেলায় এসে প্রচন্ড ভালো লাগতেছে।
সামনে যান আঙ্কেল।
কিসের লেগে জানেন?
জি ভাই।
যেখানে সকলেই ভিডিওই হরে, আর এখানে এসে লেগে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
ভিডিও সকলে তো ভাস করে ফেলাওনি ফেসবুক আর আমারে, কারে জানেন?
ঠিক আছে ঠিক আছে।
খালি পাবনার লোকে, পাবনা মানে আগুন, বুঝছেন?
ব্র্যান্ড ব্র্যান্ড। হ্যাঁ
তাহলে কোন পাবনা কেবার ইভেন্ট হইল?
ভাই আপনার মুখে শুনতে চাই।
পাবনা জেলা আমাদের প্রিয় জেলা, অনেক কিছুর জন্যই বিখ্যাত। তো যাই হোক, এই বেশি বিখ্যাত মেন্টাল লেগে আজ কি চলে আইসি করলে এই কন্টেন্ট ক্রিয়েটর এই মেলায় আসার পর প্রচন্ড বেশি ভালো লাগতেছে আপনি করে সবার সাথে দেখা হয়, কারণ এভাবে কখনো ভাবিই নাই যে সবার সঙ্গে হয়তো দেখা হবে কি হবে না। তো এই কন্টেন্ট ক্রিয়েটর মেলা দেওয়ার জন্য ভাই আপনাকে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। এই কাশীনাথপুর এসে খুব ভালো লাগলো এই বাগানবাড়ি বাগানবাড়ি পার্কে। সিরাজুল ইসলাম ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ এত সুন্দর একটা মেলার অ্যারেঞ্জমেন্ট করার জন্য। Thank you so much ভাই।
বড় ভাই আমাদের fishing first T V Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে মামুন ভাইকে অনুরোধ করছি আপনার কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
আসলে কিভাবে শুরু করব আমি জানি না, মানে এরকম একটা মঞ্চে আমার মনে হয় আমি এই প্রথমবার দাঁড়িয়েছি, মানে এই জন্য শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কিন্তু আমার ভুল ধরবেন না বা আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আচ্ছা, যাই হোক, যেহেতু শুরুতে মানে প্রথমবার মঞ্চে দাঁড়িয়ে এভাবে মাউথপিস ধরেছি, ভুল হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর ছোটখাটো, আপনারা হয়তো আমার চাইতে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এখানে আছেন এবং আমার থেকে অনেক সিনিয়র হয়তো আছেন, কিন্তু আমি খুবই ছোট। বিশেষ করে ফিশিং কন্টেন্ট, আমি কিন্তু ক্যামেরার সামনে আসি না। আপনারা যারা আছেন, আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page fishing B D first T V Pabna জেলার মধ্যে অবস্থিত, আমাদের বাংলাদেশের মধ্যে দ্বিতীয়তম অবস্থান করছে ফিশিং কন্টেন্ট। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে এক লক্ষ উনিশ হাজার উনিশ হাজার সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজ হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার। আসলে এটার পিছনে কিন্তু শুধুমাত্র আপনাদের অবদান, যারা আছেন, শুধুমাত্র আপনারা পাশে আছেন বলে হয়তো এত দূরে আসতে পারছি। আর এই যে আমার ভাই আছে পাশে, আমরা দুই ভাই মিলে এই ভিডিওগুলো তৈরি করি। আসলে ফলোয়ার সাবস্ক্রাইবার কিছু না, আমি মনে করি যদি পরিশ্রম করা যায়, যদি সঠিকভাবে পরিশ্রম দেয়া যায়, তাহলে এগুলো কিছুই না, অতি দ্রুত সফলতা দেখা যাবে আমি মনে করি। আর আমাদের ফিশিং কন্টেন্ট, আমাদের পেজের নাম হচ্ছে ফিশিং বিডি ফার্স্ট টিভি, চ্যানেলের নাম হচ্ছে fishing B D first T V YouTube channel. আপনারা হয়তো আমাদের মাছ ধরা ভিডিও, আমরা কিন্তু ক্যামেরার সামনে আসি না, কিন্তু আমাদের যারা মাছ ধরে বা মাছ ধরা ভিডিওগুলো কিন্তু আমরা তৈরি করি। যাই হোক, একটা কথা বলতে চাই, ফেসবুক এবং ইউটিউবে আপনারা যদি সফল হতে চান, আমার ছোট্ট জ্ঞানে যেটা বলে যে কঠিন থেকে কঠিনতম নেশায় পরিণত হতে হবে। আমি যেটা হয়েছি, মানে শুরু থেকে এমন পরিমাণে নেশায় আসক্ত হতে হবে যে মনে হবে যে সবথেকে বেশি নেশা আমার এটাই, মানে খাবার খাওয়া বাদ, ঘুমানো বাদ, সবকিছু বাদ, আগে ভিডিও, আমার আমার প্রতিদিন ভিডিও দিতেই হবে, এরকম একটা নেশা যদি আপনার মধ্যে থাকে তাহলে মনে হয় ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। আল্লাহর উপর ভরসা করে সবাই কাজ করবেন, আশা করি সবাই সফলতা অর্জন করতে পারবেন। কাজের শেষে অন্তত ঘুমানোর আগে এক দুই ঘন্টা হলেও সবার পোস্টগুলো দেখবেন, যে আপনার সামনে যারা যাদের পোস্ট আসে তাদের পোস্টে কিন্তু কমেন্ট করতে হবে, বেশি বেশি সাপোর্ট করতে হবে, আর কমেন্টের রিপ্লাই দিতে হবে। এগুলো যদি বেশি পরিমাণে করেন তাহলে মনে হয় আশা করা যায় খুব দ্রুত অতি সবার সাথে পরিচিত হতে পারবেন। আপনাদের যারা প্রতিদিন প্রতিনিয়ত যারা কমেন্ট করে তাদের সাথে কি আপনাদের একটু পরিচয় হওয়ার দরকার নয়? অবশ্যই দরকার। এজন্যে সবাই সবাইকে সাপোর্ট করবেন, কঠোর পরিশ্রম করুন। আর কি বলবো, এই তো এটাই, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকুন, সব আর সবার কাছে দোয়া চাই, আমাদের পাবনা জেলার মধ্যে আমরা চাই যে আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের fishing B D first T V channel যেন top top fishing content creator channel হিসেবে অর্জিত অর্জন করতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন।
যায় আমাদের পাবনা জেলার বিভিন্ন পর্যটন স্পটে যায়, সেগুলো ক্যাপচার করে ইউটিউব এবং ফেসবুকে ছাড়ে। তো রিশাদ খান ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এরকম আয়োজন আমি কোনোদিন জয়েন জয়েন হতে পারিনি, জীবনে প্রথম আমার এই অভিজ্ঞতা। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমি হলো ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করি, বিভিন্ন পর্যটন কেন্দ্র এবং পার্ক এবং জমিদার বাড়ি যেসব আছে ওই সব জায়গায় গিয়ে গিয়ে সুন্দর সুন্দর ব্লগ আপলোড দেই। আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং এরকম আয়োজন যেন আমি প্রতি বছরই আমাদের আয়োজক কমিটি বড় ভাইদের কাছে অনুরোধ যে প্রত্যেক বছর যেন এরকম আয়োজন করা হয়, আপনারা এরকম আয়োজনের ব্যবস্থা করবেন। আর আমার চ্যানেলটির নাম হলো R K Lodi vlogs YouTube channel এবং ফেসবুক পেজ।
দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।